জাসপ্রীত বুমরার করা দুর্দান্ত এক বলে এই দিন অবশ্য দুর্দান্তভাবে এক ডিফেন্স করেছেন মুস্তাফিজুর রহমান এবং মুস্তাফিজুর রহমান ডিফেন্স করার সাথে সাথে এই দিন অবশ্য জাসপ্রীত বুমরা মুস্তাফিজুর রহমানের কাছে এগিয়ে গিয়ে বলেন, তুমি কি সেরা ব্যাটসম্যান হয়ে গিয়েছো? জাসপ্রীত বুমরার দুর্দান্ত বোলিং দেখতে অবশ্য এদিন মাঠে উপস্থিত ছিলেন জাসপ্রীত বুমরার স্ত্রীও। বাংলাদেশের বিপক্ষে অবশ্য দুর্দান্ত বোলিংও করেছেন ডানহাতি এই ফাস্ট বোলার। গ্যালারিতে অবশ্য হাস্যোজ্জ্বল চোখ মুখে দেখা যায় এদিন জাসপ্রীত বুমরার স্ত্রীকেও। উল্লেখ্য যে ইন্ডিয়ার বিপক্ষে দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নেমে এদিন অবশ্য একচল্লিশ রানের বিশাল বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ ক্রিকেট টিম। তবে জাসপ্রীত বুমরার মতন বিশ্বমানের এবং বিশ্বখ্যাত একজন বোলারের বলে এই দিন অবশ্য ডিফেন্স করেছিলেন মুস্তাফিজুর রহমান। আর মুস্তাফিজুর রহমানের এমন ডিফেন্স দেখে এই দিন অবশ্য অবাক হয়েছেন জাসপ্রীত বুমরা নিজেও, এমনকি জাসপ্রীত বুমরার স্ত্রীও, যার কারণে অবশ্য গ্যালারিতে বসে এদিন হাসছিলেন জাসপ্রীত বুমরার স্ত্রী। তবে জাসপ্রীত বুমরা এদিন মুস্তাফিজুর রহমান ডিফেন্স করার সাথে সাথে তার কাছে এগিয়ে গিয়েছেন এবং তার সাথে কথাবার্তা বলেছেন। জাসপ্রীত বুমরা তিনি বলেন, তুমি কি সেরা ব্যাটসম্যান হয়ে গেছো, প্রত্যেকটি বলে ডিফেন্স করতে এত সুন্দরভাবে। জাসপ্রীত বুমরার একের পর ইয়র্কার বলকে এদিন অবশ্য দুর্দান্তভাবে সেভ করেছেন মুস্তাফিজুর রহমান। তবে শেষ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট টিম হেরেছে এই দিন একচল্লিশ রানের বিশাল বড় ব্যবধানে।